হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের এই যে ছাত্র সমাজ, ছাত্ররা যে ন্যায় প্রতিষ্ঠার জন্য, ন্যায় জাস্ট শুধু একটা কথা, একটা শব্দ, সমাজে দেশে ন্যায় প্রতিষ্ঠার জন্য যে কাজ করে যাচ্ছে বা করেছেন, আজ তারই ইন্সপিরেশন হয়ে আমাদের দেশের যে সরকার প্রধান, তিনিও ঠিক ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে, সত্য প্রতিষ্ঠার জন্য। তো ঠিক এটা এক একটা অ্যাঙ্গেলে। তো প্রথম যুদ্ধ হয়েছে অন্যায়ের সঙ্গে, দেন এখন এই অন্যায়ের সঙ্গে তারা আধুনিক আইন বা যারা স্বৈরাচার খারাপ তাদেরকে সিলেক্ট করে করে এভিডেন্স নিয়ে যেন তাদেরকে চেষ্টা করছে যে আমাদের দেশের যে ঘুষ চাঁদাবাজি, হ্যাঁ, ঘুষ চাঁদাবাজি এবং 2 নম্বর যে জিনিসগুলা, সেই জিনিসগুলো যেন আমার বাংলাদেশে না থাকে। এবং যে যেগুলো করতেছে প্রত্যেক মানুষটিকে ধরার জন্য, শাস্তি দেওয়ার জন্য আইনের আওতায় এনে চেষ্টা করে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ গীতায় অর্জুনকে ঠিক কীরূপে বলেছিল, দেখো আমি যুগে যুগে অবতীর্ণ হই। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অবতীর্ণ এই তত্ত্ব যে জানে সে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করে গোলকধামে যেতে পারে। চৈতন্য মহাপ্রভু জন্ম হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তার লীলা তত্ত্ব যারা জানেন তারা গোবিন্দকে, কৃষ্ণকে লাভ করতে পারেন। তো আজকের সমাজে যে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ হচ্ছে, তো ধর্ম প্রতিষ্ঠার জন্য কাজ হচ্ছে, আমি ধরে নিব আমার এই ভগবান শ্রীকৃষ্ণ, আমার এই ভগবান বৃন্দাবনের সেই শ্রীকৃষ্ণ আবার উনি কোনো না কোনোভাবে কাজ করে যাচ্ছে। এখন কীরূপে ধর্ম সংস্থাপনের জন্য, ন্যায়ের জন্য উনি কাজ করে যাচ্ছেন, তো এই তত্ত্বই আসলে জানার বিষয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সমস্ত জায়গায় আছে। তো প্রত্যেকটি মানুষের মধ্যে পরমাত্মা রূপে উনি আছেন। তো এখন উনি কার মাধ্যমে কিভাবে প্রকৃতি স্বরূপ হয়ে কাজ করবেন, বা উনি কি আসলে জন্মগ্রহণ নিয়েছেন বা জন্মগ্রহণ নিবার দরকার আছে, অথবা প্রকৃতির মাধ্যমে উনি কাজ করাবেন, সেটা উনি ভালো জানেন। তবে ধর্ম রক্ষার জন্য উনি কাজ করে যাচ্ছেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য উনি যুগে যুগে অবতীর্ণ হন এবং আরও অবতীর্ণ হবেন। তো এই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সত্য শিবম সুন্দরম, শিব ঠাকুর কিন্তু সত্য, জানেন কি না? উনার একটা অক্ষয় ঝুলি আছে দিব্য, ওই ঝুলিতে সর্বদাই রাম নাম হয়, ঠিক আছে? তো এই যে ভক্ত মহাবৈষ্ণব, তো তার ইচ্ছা এখন এই যে সমাজ শান্তি সত্য প্রতিষ্ঠিত, সত্য যথা ধর্ম তথা জয়, যথা সত্য, যেখানেই সত্য সেখানেই জয়। বা সত্যকে জয়ের দিকে আনতে গিয়ে অনেক ঘাত প্রতিঘাত, মান অপমান অসম্মান করে দেন তারপরে জয়টা আসে। তো এই দেশের সত্যের দিকে যাক, এখন এই সত্যের স্টাবলিশ করতে গিয়ে মিথ্যার যে শক্তি, অপপ্রচার হবে, দুর্নাম হবে, বিভিন্ন হবে। এই সত্যের মধ্যে আবার কেউ কেউ মিথ্যার দিকে চলে যাবে, লোভ লালসার দিকে মিথ্যায় চলে যাবে, আবার রিফর্ম হবে। তো এই যে ভাঙা গড়ার খেলায় সত্যের শক্তি কীরকম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে যে শক্তি আছে, এই শক্তিটাই হচ্ছে হরে কৃষ্ণ এবং কৃষ্ণের শক্তি। তো এই শক্তির অর্থই হলো সত্যকে প্রতিষ্ঠিত করা, নিজের মধ্যে ন্যায় পথে থাকা, ধর্মপথে থাকা, সৎ পথে থাকা, সাধুর ভাবে চলা, নট সাধু সেজে। আচার আচরণ পোশাক আশাক করলেই যে আপনি সাধু হবেন না। কেননা আমার খুব কষ্টের কথা, আজ আমার এই সনাতন ধর্মের মধ্যে যে একত্রিতকরণ নেই, আমার এই সনাতনের ধর্মের মধ্যে একজন একজন মানুষের প্রতি হিংসা, হ্যাঁ, লোভ, সাধুর বেশ ধরে আছি, কিন্তু এই সাধুর বেশের মধ্যে ভিতরে নোংরামি, কামনা, বাসনা, ক্রোধ, চাওয়া পাওয়া, রাইট? চেহারার দিকে তাকালে বুঝতে পারবেন তার মধ্যে নুরানি ভাব, যেটাকে বলে জ্যোতির্ময় আছে কিনা। যার চেহারার মধ্যে জ্যোতির্ময় দিন দিন গ্রো করবে, সে হচ্ছে প্রকৃত ভক্তের দিকে, উন্নতির দিকে যাবে। তো এই সমাজকে আমার উন্নতি করতে হলে সবকে আগে দরকার প্রত্যেকটি মানুষের সৎ। আপনাকে কেউ সৎ করতে পারবে না। সমাজ হয়তো সিস্টেম পরিবর্তন করবে, কিন্তু তার মধ্যেও দুই নম্বরই করা যায়। তাই নিজের সঙ্গে নিজের বিবেক বুদ্ধির সঙ্গে বোঝাবোঝা করে লোভ চাওয়া পাওয়া কমিয়ে দেন, দুই বেলা দুই বেলা ভাত, স্বাধীনভাবে কথা বলা, ফ্যামিলি নিয়ে ঘোরা, এই তো অনেক কিছু। কেন ধন সম্পদ রেখে যাবেন কার জন্য? সে দুই নম্বরই করবেন না, আপনি কে জানেন? তাহলে আপনি কি করতেছেন? চাওয়া পাওয়া না, সবই করবেন। কর্মের মধ্যে যদি সৎপথে আপনার গাড়ি বাড়ি বড় কিছু হয়, welcome, most welcome, do that. But দুই নম্বরই চুরি করে, ডাকাতি করে, ঘুষ ঘুষ করে, দেশে অর্থ পাচার করে, হ্যাঁ, নোংরামি করে, ঠিক আছে, আপনি বড় লোক হবেন, ধনী হবেন, এর মধ্যে কেউ সুখী হতে পারে না।
সুখী হয় ক্ষণিকের জন্য, আবার দেখেন তারে। আপনি বর্তমান সমাজকে লক্ষ্য করে দেখবেন, এই সমাজ থেকে শিক্ষা নিয়ে যে যার যার অবস্থানে সৎভাবে থাকি, ভালো মতন থাকি, সবাই সবার সৃষ্টিকর্তাকে করে জাতি ধর্ম নির্বিশেষে এক পরিবার হয়ে ডাক্তার ইউনূসের সেই কথা অনুযায়ী, হ্যাঁ, তো এক পরিবার, আমরা এক পরিবার একত্রিত হয়ে লোভ লালসা বাদ দিয়ে কর্ম করে যাই বন্ধুর মতো। দেখেন আমার এই সোনার বাংলা একদিন কি সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবো। কেননা আমার এই সোনার বাংলাতে যে সোনার ছেলেরা আছে, তারুণ্য আছে, তো এই তারুণ্যের মধ্যে যে শক্তি আমি বুঝতে পাই। আমি যখন টিএসসিতে গিয়ে কিছুক্ষণ থাকি, দেখতে পাই এই যুবকেরা তারুণ্যের মধ্যে যে অগ্নি, তো এই অগ্নিকে যদি আমরা কাজে লাগিয়ে কর্মের মাধ্যমে কাজে লাগাই, আমার এই সোনার বাংলা একদিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উন্নত দেশ হিসেবে হতেই পারে। কেননা এই তারুণ্যর যে স্বপ্ন, তারুণ্যর যে চাওয়া পাওয়া, এরা কোনো ব্যারিকেড নাই, কোনো কিছু নাই, সব কিছুকে ভেঙে নতুনত্ব দিয়ে এরা এই সমাজকে প্রতিষ্ঠা করতেই পারে। অর্থাৎ শুরু যখন ওরা করেছে ধর্ম প্রতিষ্ঠার জন্য, ন্যায়ের জন্য, তো ডেফিনেটলি যার যার জায়গা থেকে আমরা সংশোধন হওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমার যদি কোনো কথাতে ভুল ত্রুটি হয় সবার কাছে ক্ষমা চাচ্ছি, কেননা আমি সর্বদাই বলি জ্ঞান বুদ্ধিহীন শূন্য, আমার মধ্যে কিছু নয়, যতটুকু আছে সমস্ত কিছু গোবিন্দের চরণে সমর্পণ করে দিয়ে আমি এই হরে কৃষ্ণ নাম এবং যা কিছু বলাই মা সরস্বতী বলাই, গোবিন্দই বলাই প্রকৃতিগতভাবে। তো এই জীব জগৎ সংসারে আমার কিছু নাই, আমি সর্বদাই পরমাত্মা রূপে চিন্তা করি, ঠিক আছে? তো এই যে কৃষ্ণ কথা বলতে বলতে যদি চৈতন্য চরিতামৃতের মধ্যে কৃষ্ণদাস গোস্বামী বলেছিল, আমাকে যদি ভগবান সহস্র বদন, 1000 বদন যদি আমাকে দেয়া হয়, 1000 বদনে যদি আমি আমার কৃষ্ণের নাম, চৈতন্য মহাপ্রভুর নাম বলি, কথা বলি, শেষ হবে না। সারা জীবন ধরে ধরে যদি আমি আমার এই ভগবান শ্রীকৃষ্ণের কথা আমি বলতে থাকি, আমাকে যদি অনন্ত জীবনও দিয়ে দেয়, দান করে দেয়, তাও এই ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি তত্ত্ব নিয়ে তার প্রশংসা, তার মাহাত্ম্য কথা শেষ হবে না। কেননা কোটি কোটি যুগ, কোটি কোটি যুগ ধরে এই ভগবান শ্রীকৃষ্ণ লীলা হয়েছে। সো আমরা শুধু সত্যতা দ্বাপর কলির কথা জানি, এর আগের কলিতে কি হয়েছিল, তার আগে কি হয়েছিল, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, হাজার হাজার গ্রহ তারা রয়েছে, তো এগুলো আমরা কিছুই জানি না, রাইট? সো ওই যে শ্রীকৃষ্ণের লীলার কথা, শ্রীকৃষ্ণের কথা যদি আমি অনন্তকাল ধরে বলতে থাকি শেষ হবে না। তো আমাকে সবাই আশীর্বাদ করবেন যেন এই কৃষ্ণ কথা বলতে পারি। আমরা সংসারে যারা আছি এই সংসার আবদ্ধ মায়া থেকে, হ্যাঁ, বউ ছেলে মেয়ে মায়া থেকে আমরা দূর হয়ে আমরা যেন গোবিন্দকে লাভ করে, একটাই চাওয়া, ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করে গোলকধামে চলে যাওয়া। গোলকধামে চলে যেতে চাইলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যদি সারা জীবন এই নাম স্মরণ কীর্তন গুণকীর্তন না করেন, সাধুসঙ্গ না করেন, বাবা মায়েরা, মৃত্যুকালে এই নাম কখনোই আসবে না। অতএব চেষ্টা করে যান, গোবিন্দের ইচ্ছা, গোবিন্দ কি করবেন গোবিন্দই ভালো জানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে।